আজকে আলোচনা করব দু হাজার ছাব্বিশের New Year Resolution for Sagittarius। কি কিভাবে চললে রেজলিউশনটাকে কিভাবে আমরা যদি প্ল্যান করতে পারি, পরিকল্পনার মধ্যে রাখতে পারি, তাহলে আমাদের ভাগ্য বৃদ্ধি হতে পারে। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। কথায় বলে ভাগ্যং ফলতি সর্বত্রং ন চ বিদ্যা ন পৌরুষং। আমরা এর আগে অ্যাস্ট্রোলজিক্যাল বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছি, বিভিন্ন তথ্যের আলোকপাত করার চেষ্টা করেছি। আজকে আলোচনা করব দু হাজার ছাব্বিশের New Year Resolution for Sagittarius। ধনু রাশির ক্ষেত্রে নতুন বছরের রেজলিউশনটা ঠিক কেমন হওয়া উচিত, আজকে সেই বিষয়টা নিয়ে আমি কিন্তু বিস্তারিত আলোচনা করব। দেখুন, সবার প্রথমে আপনাদের বলি যে দু হাজার পঁচিশ আর দু হাজার ছাব্বিশের মধ্যে একটা বিস্তর তফাৎ আছে, জানেন তো। দু হাজার পঁচিশেও ধনুরাশির জীবনচক্রে নানা অবস্টাকল ছিল, নানা ডিস্টারবেন্স ছিল, because সাড়ে সাতি না হলেও ঢায়াটা তো আপনার রয়েছে। ঢায়াটা শুরু হয়েছে দু হাজার পঁচিশে, আর যে কারণে নানাবিধ বিষয় আমরা একের পর এক দেখতে পাচ্ছি ধনুরাশি জাতক জাতিকাদের জীবনচক্রে অবস্টাকলগুলো কিন্তু আসছে। এখন প্রশ্ন হলো দু হাজার ছাব্বিশে কি কিভাবে চললে রেজলিউশনটাকে কিভাবে আমরা যদি প্ল্যান করতে পারি, পরিকল্পনার মধ্যে রাখতে পারি, তাহলে আমাদের ভাগ্য বৃদ্ধি হতে পারে, ভাগ্য ভালো হতে পারে, ভাগ্যের বন্ধ দ্বার তার তালাটা আমরা খুলতে পারবো। দেখুন, রেজলিউশনটাকে বুঝতে হবে, সংকল্পগুলোকে বুঝতে হবে যে আগামী বছর দু হাজার ছাব্বিশ কোন গ্রহ অবস্থান কোথায় থাকবে এবং সেই গ্রহ অবস্থান অনুসারে আমরা কি কি পরিকল্পনাগুলো যদি রাখি তাহলে হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হতে পারবো। তবে পরিকল্পনা শুধু করে রাখলেই তো হবে না, পরিকল্পনা করতে হবে নির্দিষ্ট নিয়মে। আর পরিকল্পনার জন্য সেই বলে না, জেগে স্বপ্ন দেখতে হবে, ঘুমিয়ে নয়। Very significant. আমি মনে করি আপনারা যখন এই রেজলিউশন লিখবেন, হয়তো আমি কিছু কথা বলবো, তার মধ্যে কিছু বিষয় আপনার মনে হবে যে রেজলিউশনে রাখা উচিত, সেগুলো নোট করবেন। অবশ্যই চেষ্টা করবেন হলুদ রঙের কলম দিয়ে লিখতে।
যদি সম্ভব হয়। যদি না হয় তাহলে চেষ্টা করতে পারেন যে কোনো ধরনের গ্রিন কালারের পেন দিয়ে লিখতে। প্রথম যে রেজলিউশনের কথা বলবো সেটি হলো ধনুরাশির পরিবার বা পারিবারিক বিষয়। আমরা গত বছর দু হাজার পঁচিশে বা চব্বিশে বারবার দেখেছি পারিবারিক জীবনটা ধনুরাশির ডিস্টার্ব হতে, কারণে হোক অকারণে হোক, বারবার পারিবারিক বিষয় নিয়ে যেন আপনার মনের মধ্যে কত সমস্যা, পরিবারটাকে আর ঠিক করা যায় না, পারিবারিক প্রবলেমগুলোকে আর ঠিক করা যাচ্ছে না। That is very true যে আপনি অনেকবার চেষ্টা করেছেন আপনার হাজার রকমের যে পারিবারিক সমস্যাগুলো রয়েছে সেই পারিবারিক সমস্যাগুলোকে সমাধান করার জন্য, কিন্তু কোনো এক কারণবশত আপনি আপনার পারিবারিক সমস্যাগুলির সমাধান করতে পারছেন না। দেখুন, আমি মনে করি যারা পারিবারিক সমস্যার সমাধান করতে পারছেন না, পারিবারিক সমস্যার সমাধান প্রকৃতভাবে যারা করতে পারছেন না, তাদের কিন্তু ডেভেলপমেন্টের জায়গা আমরা পাব, তাদের কিন্তু পজিটিভিটির জায়গাটা জীবনচক্রে আসবে। অর্থাৎ কোনো না কোনোভাবে পারিবারিক সমস্যার সমাধানটাও আপনি কিন্তু করতে পারবেন। যারা যারা চেষ্টা করছেন এবং পরিকল্পনায় রেখেছেন, wait for two zero two six, দু হাজার ছাব্বিশের জন্য অপেক্ষা করুন। আর আপনার রেজলিউশনের সবার প্রথমে বড় বড় করে লিখুন যে দু হাজার ছাব্বিশে আমার পারিবারিক জীবনের প্রবলেমগুলো সমাধান করব, এবং দেখবেন ঈশ্বরের আশীর্বাদে আপনার ইষ্টের কৃপায় দু হাজার ছাব্বিশে আপনার পারিবারিক প্রবলেমটা অনেকটা মিনিমাইজ হবে। গৃহজ প্রবলেম, পারিবারিক সমস্যা, পরিবারের সদস্যদের সাথে বন্ডিংটা ভালো জায়গায় নেই, পরিবারের সদস্যদের সাথে বন্ডিংটা ভালো থাকছে না, পরিবারের সদস্যদের সাথে বারবার ডিস্টারবেন্সের মধ্যে চলে আসছেন। এই যে পরিবারের সদস্যদের সাথে ডিস্টারবেন্সের মধ্যে চলে আসছেন, পরিবারের সদস্যদের সাথে বন্ডিংটা আপনার ভালো থাকছে না, এই জায়গাটা কিন্তু পজিটিভ দিকে আসবে। পরিবারের সদস্যদের সাথে বন্ডিংটা বেটার দিকে আসবে, একটা শান্তি, একটা অপার শান্তি পাবেন ছাব্বিশে, যদি পরিকল্পনাটা প্রকৃত থাকে এবং চেষ্টাটুকু প্রকৃত থাকে। নাম্বার টু যে রেজলিউশনটা রাখতে হবে অ্যাবাউট your education. দেখুন, ধনুরাশির বহু জাতক জাতিকারা তারা পড়াশোনা করেন, তারা পড়াশোনার সাথে যুক্ত এবং কোনো না কোনোভাবে আপনি চাইছেন আপনার এডুকেশনাল জায়গাগুলো আরও এনহ্যান্স হোক, এডুকেশনাল জায়গাগুলো আরও পজিটিভ হোক, আরও ডেভেলপমেন্ট করতে পারেন আপনি, যাতে নিজের এডুকেশনাল লাইফকে তার একটা চেষ্টা প্রচেষ্টা আপনি করছেন। অ্যান্ড I must say, আমি অবশ্যই বলবো যারা এডুকেশনাল লাইফকে পজিটিভ দিকে নিয়ে যাওয়ার পরিকল্পনা করেছেন এবং যারা ভাবছেন একটু হায়ার এডুকেশন করবো বাট দূর থেকে, আপনার বাড়ি কলকাতা, আপনি যেতে চাইছেন এমপিতে, আমি জাস্ট উদাহরণ দিচ্ছি। আপনি যেতে চাইছেন বিভুঁইয়ে, মানে অন্য দেশে যেতে চাইছেন। এই যে দূরে যাওয়ার প্রবণতা, দূরে যাওয়ার পরিকল্পনা, বিদ্যার কারণে লং ট্রাভেল করার মানসিকতা যারা তৈরি করেছেন, দু হাজার ছাব্বিশে আপনার পরিকল্পনা কিন্তু বাস্তবায়িত হতে পারে। দু হাজার ছাব্বিশে একটা হাই প্রবাবিলিটি থাকবে যে আপনার পরিকল্পনা বাস্তবায়িত হবে, আপনার পরিকল্পনা বাস্তবায়িত হওয়ার। যারা এখনো পর্যন্ত পরিকল্পনার বাস্তবায়ন করতে পারেননি, যারা এখনো পর্যন্ত পরিকল্পনাটাকে সঠিকভাবে রাখতে পারেননি, I must say, আমি অবশ্যই বলবো আপনার পরিকল্পনা হান্ড্রেড পারসেন্ট বাস্তবায়িত হবে। আপনার পরিকল্পনা অনুসারে আপনি নিশ্চিতভাবেই ভালো ফলাফল পাবেন। তিন নাম্বার রেজলিউশন কি রাখবেন জানেন? বলে দিই আমি, আপনার কর্মজীবনের পরিবর্তন। বহু জাতক জাতিকাদের কর্মজীবন পরিবর্তন হয়েছে এবং আমি বলে দিচ্ছি কিন্তু দু হাজার ছাব্বিশে বড় পরিবর্তন আপনার লাইফে হবে। কারণ রাশির অধিপতি যখন অষ্টমে তুঙ্গ থাকবেন, লাইফে একটা বড় সড়ো চেঞ্জ বা পরিবর্তন কিন্তু কনফার্মলি দেবে। There are so many people, আপনাদের মধ্যে এমন অনেকে আছেন যারা চাইছেন লাইফে একটা বড় সড়ো চেঞ্জ হোক, যারা চাইছেন লাইফে একটা বড় সড়ো পরিবর্তন আসুক, কিন্তু কোনো না কোনোভাবে সেই চেঞ্জ বা সেই পরিবর্তনটাকে আপনি করে উঠতে পারছেন না। I must say সেই চেঞ্জ বা পরিবর্তন আপনার লাইফে কিন্তু হান্ড্রেড পারসেন্ট হবে, পারফেক্ট ভাবে একটা পরিবর্তনের জায়গা পাবেন। তাই যারা গৃহ পরিবর্তন করতে চান, চেঞ্জ অফ লোকেশনের জন্য যারা মরিয়া হয়ে রয়েছেন, চেঞ্জ অফ জব লোকেশনের জন্য যারা মরিয়া হয়ে রয়েছেন, তারা কিন্তু দু হাজার ছাব্বিশে রেজলিউশনের তিন নম্বর পয়েন্টে নোট করুন যে জব চেঞ্জ করতে হবে, লোকেশন চেঞ্জ করতে হবে, বা অন্যান্য যে ধরনের চেঞ্জের পরিকল্পনাটা আপনি করেছেন সেই পরিকল্পনাটা করতে হবে। আর দিন শেষে দেখবেন আপনার পরিকল্পনা কিন্তু বাস্তবায়িত হবে। দিন শেষে আপনি এটা লক্ষ্য করতে পারবেন আপনার পরিকল্পনা কিন্তু বাস্তবায়িত হচ্ছে, that's for very sure. চার নম্বর পরিকল্পনাটা খুব ইম্পর্টেন্ট, খুব বেশি ইম্পর্টেন্ট। এই সংকল্পটা আপনাকে নিতে হবে। হয়তো আগে নিলে আরো বেটার হতো, বাট এখন নিলেও কিন্তু খারাপ হবে না। কি বিষয়? আপনার পার্সোনাল লাইফটাকে স্থির করা। আমি বহু ক্ষেত্রে অবজার্ভ করলাম যে ধনুরাশি সব করতে গিয়ে, সবার জন্য করতে গিয়ে তার নিজের সুখ, সমৃদ্ধি, আনন্দ এই জায়গাগুলোকে না ভুলে যায় একটা টাইমে। যে সমস্ত জাতক জাতিকাদের রাশিটি ধনু, এবং এই নিজের সুখ সমৃদ্ধি আনন্দকে ভুলে যাচ্ছেন, নিজের সুখ সমৃদ্ধিকে আনন্দকে খুঁজে পাচ্ছেন না, নিজের সুখ সমৃদ্ধি আনন্দ নিয়ে বারবার যাদের অবস্টকল আসছে, I must say আপনাদের কিন্তু বিস্তর পজিটিভিটি বাড়তে চলেছে। I must say আপনাদের কিন্তু বিস্তর ডেভেলপমেন্ট বাড়তে চলেছে। I must say যে আপনাদের অগ্রগতির ধারাবাহিকতা কিন্তু আমরা পাবোই দু হাজার ছাব্বিশে। সো আপনার পার্সোনাল লাইফটা এনহ্যান্স করবে। তবে এখানে আপনাকে কি পরিকল্পনা করতে হবে, যে মানুষটি বিগত পাঁচ বছর বা দু বছর বা চার বছর বা তিন বছর ধরে কনস্ট্যান্টলি আপনাকে ঠকাচ্ছেন, তার থেকে দূরে থাকুন নিজেকে, তার থেকে নিজেকে দূরে রাখুন। শুধু থাকুন না, নিজেকে রাখুনও। এটা খুব দরকার জানেন তো, এই মানুষগুলি থেকে দূরে থাকা, এই মানুষগুলিকে অ্যাভয়েড করে চলা। আর যত বেশি এই মানুষগুলিকে আপনি অ্যাভয়েড করে চলতে পারবেন, আপকামিং টাইমটা আপনার জন্য তত বেশি সুরক্ষিত থাকবে, আপকামিং টাইমটা আপনার জন্য তত বেশি পজিটিভ ভাইবসকে রিপ্রেজেন্ট করে, পজিটিভ দিকে আপনাকে তত বেশি স্টাবলিশড করতে কিন্তু সহযোগিতা করবে। পাঁচ নম্বর resolution is very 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 important. It's all about your habit. ধনু রাশি কালপুরুষের নবম রাশি, পজিটিভ রাশিগুলির মধ্যে কিন্তু একটা অন্যতম রাশি হচ্ছে ধনু। বাট কোনো না কোনোভাবে আমরা বারবার দেখতে পাচ্ছি যে ধনু রাশির জাতক জাতিকাদের যাবতীয় প্রবলেমের সমাধান কিন্তু ঠিকঠাকভাবে করা যাচ্ছে না, একটা অবস্টাকল যেন ধনু রাশির থেকে যাচ্ছে। যে সমস্ত জাতক বা জাতিকারা এই অবস্টাকল নিয়ে ভুগছেন, একটা এক্সট্রা বার্ডেন, একটা এক্সট্রা চাপ ধনুরাশি নিয়ে ফেলেন, নিজের উপর যেন একটু প্রেশার নিয়ে নেওয়ার হ্যাবিট আপনাদের ইদানিংকালে তৈরি হয়েছে। আর এই হ্যাবিট থেকে দু হাজার ছাব্বিশে আপনাকে বেরোতে হবে। তাই পাঁচ নম্বর পরিকল্পনাটা ভালো করে লিখবেন, যাতে আগামী বছর দু হাজার ছাব্বিশে এই জায়গাটাকে ঠিকঠাক রাখতে পারেন। ছয় নম্বর resolution is about your elders. আপনার পিতা, আপনার মাতা, অন্য কোনো গুরুজন বা তাদের হেলথ নিয়ে। দেখুন দু হাজার ছাব্বিশে এক্সপেন্সের জায়গা আপনার আছে, খরচ খরচা কোনো না কোনোভাবে কোনো না কোনো ক্ষেত্রে ঠিকই আপনার হবে। তবে দু হাজার ছাব্বিশে খরচ খরচা আপনাকে রাখতে হবে কন্ট্রোলে। যত ভালোভাবে খরচ খরচাকে লাগাম দিতে পারেন, তত ভালোভাবে খরচ খরচাকে লাগাম দিতে হবে। দু হাজার ছাব্বিশে খরচ খরচার লাগাম না দিলে প্রবলেম কিন্তু অনেক বেশি আসতে পারে। তাই it is very important দু হাজার ছাব্বিশে খরচ খরচার লাগাম দিতে। অ্যান্ড সেকেন্ড, যাদের মেডিকেল এক্সপেন্স হিউজ, যাদের ক্লেম নেই, কোনো রকম ইন্স্যুরেন্সও করা নেই, ফিউচার পরিকল্পনার কথা ভেবে কিছু মেডিকেল ইন্স্যুরেন্স করে রাখতে পারেন। এটা কিন্তু ফিউচারে আপনার জন্য অনেকটা কাজের হতে পারে। বর্তমান সময়ে আমরা যে জিনিসটাকে অবজার্ভ করলাম সেটি হলো ধনু রাশির জাতক জাতিকাদের পরিস্থিতি is ongoing, চলছে সব কিছুই ঠিকঠাক, বাট তার মধ্যেও যেন একটা মেন্টাল প্রেশার, তার মধ্যেও যেন একটা excessive pressure that you have to take আপনি নিচ্ছেন। আর এই প্রেশারটাই তো ভালো নয়, আমি তো চাই এই প্রেশারটাই যেন আপনি না নেন। তাই ছ নম্বর রেজলিউশনে আমরা নোট করব যে মনের শান্তির জন্য, মনের নিয়ন্ত্রণের জন্য রেগুলার বেসিসে কিছু স্টেপ ফলো করার চেষ্টা, রেগুলার বেসিসে কিছু স্টেপ গ্রহণ করার চেষ্টা, যেমন মেডিটেশন হতে পারে, ডে টু ডে এক্সারসাইজ হতে পারে। দেখুন শনির দৃষ্টি আগামী বছরও আপনার রাশিতে থাকবে, তাই যাদের হাড়ের প্রবলেম, ব্যথাশুলোর প্রবলেম, একটু স্থূল হয়ে যাচ্ছেন যারা, শরীরকে কিন্তু নিয়ন্ত্রণ রাখার চেষ্টা রাখতে হবে। তাই দু হাজার ছাব্বিশে শরীর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। যত রকমভাবে সম্ভব শরীরকে আপনি নিয়ন্ত্রণ রাখতে পারেন, তত রকমভাবে শরীরকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। আমি মনে করি আপনার পক্ষে নিয়ন্ত্রণ রাখাটা কার্যকর হবে। আমি মনে করি আপনার পক্ষে সঠিকভাবে নিয়ন্ত্রণ করার জায়গাটা আপনি অ্যাটলিস্ট কিন্তু রেসপেক্ট করতে পারবেন। তবে প্রপার পরিকল্পনাটা কিন্তু দরকার। প্রপার পরিকল্পনা ছাড়া কোনো কিছুতে লাইফে মাথায় রাখবেন ডেভেলপমেন্ট হয় না। সাত নাম্বার পয়েন্ট নোট করতে হবে রিগার্ডিং your extra random ঝামেলা। এর আগে সাত করে কিছু ঝামেলা নিয়েছেন লাইফে, আর এই সাত করে যে ঝামেলাগুলো নিয়েছেন সেই ঝামেলা থেকে কি করতে হবে? বেরোতে হবে তো। এভাবে থাকলে হবে? হবে না। তাই সাত করে ঝামেলা থেকে বেরোনোর জন্য প্রস্তুতি শুরু করুন। কিছু কিছু ক্ষেত্রে যদি নিজেকে বেন্ড করে একটু কারোর সামনে ঝুঁকলাম, একটু ছোট হলাম, হয়ে যদি দেখেন আপনি প্রবলেম সমাধান করতে পারছি, সেটা করুন। ধনুরাশির দু হাজার ছাব্বিশে পুরনো ঝামেলা, পুরনো অশান্তি, পুরনো মনোকষ্ট, কোনো একটা কষ্টকর বিষয় ঘটেছে, সেটা হয়তো সমাধান করতে এখনো পারেননি, প্লিজ টেক my ওয়ার্ডস, আমার কথা শুনুন, আমার কথা মানুন। এই প্রবলেমগুলো সলিউশন করার জন্য একটা পরিকল্পনা আপনাকে করতে হবে ছাব্বিশে। অ্যান্ড আমি খুব দায়িত্ব নিয়ে বলবো আপনার বিজনেসের কথা, দু হাজার ছাব্বিশে ধনুরাশির বিজনেসের জায়গাটা ভালো, যেহেতু ভাগ্যপতির বছর, ভালো করে বুঝবেন। Two zero two six represent by one, তাই না? টোটাল যোগ করুন, দুই দুই ছয় দশ এক। রবি আপনার ভাগ্যপতি, তাই ভাগ্যপতির বছরে ধনুরাশির ভাগ্য উন্নতি হবে, এটা স্বাভাবিক। তবে প্রপার পরিকল্পনায়, প্রপার রেগুলেশনে, প্রপার রুলসে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। দিনোত্তর দিন আপনার শ্রীবৃদ্ধি ঘটুক, দিনোত্তর দিন আপনার জীবনচক্রে আরো বেশি অগ্রগতি আসুক। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনার ভালো হওয়ার জন্য, আপনার ভালো থাকার জন্য। ভালো থাকুন আপনারা প্রত্যেকে। আর যে রেজলিউশনগুলির কথা বললাম সেগুলোকে প্লিজ নোট করবেন এবং দু হাজার ছাব্বিশে চেষ্টা করবেন একের পর এক পরিকল্পনাগুলোকে বাস্তবায়িত করতে। জয় শ্রী গণেশ।